আসসালামু আলাইকুম। আজ থেকে শুরু হয়ে গেল ছত্রিশে জুলাই। ছত্রিশ মানেই পাঁচই আগস্ট পর্যন্ত, এটা একত্রিশে মাস, একত্রিশ আর পাঁচ ছত্রিশে জুলাই আজ থেকে শুরু। এই ছত্রিশ দিনের মধ্যে আমরা অনেক কিছু দেখতে পাবো। দুধ আর পানি আলাদা হয়ে যাবে এই ছত্রিশ দিনে। যদি কিছু না হয় তাহলে অন্যরকম প্রশ্ন, হ্যাঁ নতুন করে ভাবতে হবে তখন। কিন্তু এই মুহূর্তে আমি যেটা মনে করি ব্যক্তিগতভাবে, এই ছত্রিশ দিনের মধ্যে আমরা সবকিছু চোখের সামনে দেখতে পাবো। তার মানে অনেক কিছু দৃশ্যমান হবে এই ছত্রিশ দিনে হতে হবে। আজকে আমাদের সামনে ইউনূস স্যার ছোট্ট করে ভাষণ দিচ্ছেন, উনি কিন্তু সবসময় মুখস্থ বলে। আজকে দেখলাম একটা কাগজ সামনে ছিল, এটা দেখে দেখে উনি বললেন এই যে ছত্রিশকে প্রতি বছর আমরা সামনে নিয়ে আসবো, আর এই ছত্রিশকে আমরা প্রতি বছর পালন করব, কারণ ষোলো বছর যেন না লাগে। স্বৈরা শাসকের টুটি চিপা ধরার জন্য প্রতি বছর জুলাই সামনে আসবে এবং স্বৈরা শাসক যদি তার প্রথম পাতাটা ওপেন করে, স্বৈরা শাসকের এই প্রথম পাতাটাই ছিঁড়ে ফেলাইতে হবে ইতিহাস থেকে। এভাবেই উনি ইঙ্গিত দিয়েছেন। এই মাসটা আমাদের জন্য অনেক উল্লেখযোগ্য। আহারে, এই জুলাই মাসে এই টাইমে শেখ হাসিনা কোথায় ছিল, কোথায় ছিল? হ্যাঁ, আমার মনে হয় এই টাইমে ছিল, অথবা চীনে যাবে। কিন্তু এগারো তারিখে চীন থেকে হঠাৎ করে ব্যাক করে আসলেন উনি। আর ওনার প্রেস তো উনি যেটাই বলতো ওটা নিয়েই হেডলাইন করে দিত। পুতুল অসুস্থ, তাই চীন থেকে ফেরত আসলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এটাই হলো নিউজ। তখন ঢাকা শহরে না আন্দোলন চলছিল, কতটা আন্দোলন, ওই চীনে বৈশা কোনো একটা ইঙ্গিত পাওয়ায় তাড়াতাড়ি চলে আসলেন। এবং এয়ারপোর্টে লাউঞ্জে কিন্তু উনি মাথা গরম করেছিলেন এবং ওইখানে সবাই লাইন ধরে দাঁড়িয়েছিল এবং ওই যে কাদের সাহেবের সেখানেও দাঁড়িয়েছিলেন। ইদানিং দেখবেন আবার ভিডিও টিডিও নিয়ে সামনে আসছে কথা বলে। আর ওই যে ভুয়া ভুয়া, হ্যাঁ এই পতনের আগে কিন্তু ওনাকে কিন্তু প্রথমেই ভুয়া বলেছিল। আর ওই কাদের সাহেবের দিকে শেখ হাসিনা আন্টি যেভাবে তাকিয়েছিলেন না ভাই, পারলে ওনাকে তো মারে। এনএসআই গোয়েন্দা পুলিশকে সবাইকে বলছিল কি করেন, কি করতেছেন আপনারা, ছত্রিশ ঘন্টা সময় দিলাম, ছত্রিশ ঘন্টার ভিতরে ক্লিয়ার করেন। তারপরে তো বুঝছেন রাগের মাথায় আইসা উনি খুব খেপে গিয়েছিলেন। তো আমি তোমাদের জন্য কি করছি, আমার বাড়ির চাকর চার হাজার কোটি টাকার মালিক, এটা কেন বললো ভাই প্রধানমন্ত্রী ওই টাইমে, ওই যে জুলাই মাসের এই টাইমে কি এই কথাটা বলা ঠিক হয়েছিল? কিন্তু এই যে মাথা গরম ছিল যে তাদের জন্য এত কিছু করছি, তারা রাস্তা থেকে সরাইতে পারছে না। আর এই কথাটাই কিন্তু ক্যাচ করেছে, আন্দোলনে আরো বেগবান হয়ে গেছে। আর এই যে কাদের সাহেব কি করলো, তখন আমার ছাত্রী তো যথেষ্ট ওনাদেরকে সরানোর জন্য এই ছত্রিশ ঘন্টার মধ্যে হেলমেট বাহিনী নেমে পড়লো। হায় হায় হায়, সবাই রাতে কিন্তু আর্মস, আর ওই আর্মসের খবর নেই। এখনো কোনো টকশোতে বলে নাই ওই আর্মস গুলো কই, ওদের লাইসেন্স কই, ওই লোকগুলো কই। এই যে একটা ম্যাগাজিন পাইছে, ওইটারে সিপাইতে সিপাইতে আমাদের তো ফাঁসির আসামি খালাস করে দিবে, এভাবে উৎসাহিত হয়েছিল। আর এইভাবে ভাই দিনের পর রাতে, রাতের পর দিনে হয়েছিল। আর এই পাহারাদার কারা?
আর্মি, সেনাবাহিনী, পুলিশ কাদেরকে পাহারা দিয়েছে? চোরকে পাহারা দিছে। আর ওই সিস্টেম কি চলতে পারে না। আর ওই চোরদের হাত ভোটা করে দিয়েছে। অবশ্যই ডক্টর শফিকুর রহমান স্যার, এগুলো বন্ধ করতে হবে না? এগুলো বন্ধ করতে হবে। আর এগুলো বন্ধ করবেই কারা? যে পাহারাদার, সেটাই আমরা পেয়ে যাব এই ছত্রিশ দিনের মধ্যে। গুনতে থাকেন, আজকের প্রথম দিন আর বাকি পঁয়ত্রিশ দিন আছে সামনে, পরিষ্কার হয়ে যাবে ভাই। এদেশে কোনো বেইমানের জায়গা হবে না। সত্যর পথে আসতেই হবে। যারা সত্যর পথে না তারা পিছিয়ে যাবে। ওপর আল্লাহ সবাইকে দেখতে পাচ্ছেন, যারা জালেম ছিলেন তাদের বিচার হবে, আর যাদের ওপর জুলুম হয়েছে তাদের মনে শান্তি আসবেই। ওপর আল্লাহর কাছে এতটুকু চাওয়া। আপনাদের মন্তব্য কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে শেষ করলাম, আল্লাহ হাফেজ। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।